আমার নবী রহমতের নবী আলী রাজি আল্লাহ তাইল আনহুকে নিয়ে যাইতেছেন একটু মনোযোগ দিয়ে শুনেন ঘটনাটা আলী রাজি আল্লাহ তাইল আনহুকে নিয়ে আল্লাহর নবী ইহুদি একটা এলাকা দিয়ে যাচ্ছেন ওই অবস্থায় একজন মুসলমান দৌড়ে আসছে ওই এলাকার একজন মুসলমান আইসা বলতেছে হুজুর আমি বড় বিপদে আছি আল্লাহর নবী কই কি বিপদ বলো কয়ে আমার এলাকার সব মানুষ ইহুদি অভাব দূর হয় না দুর্ভিক্ষ দূর হয় না আমি বললাম তোমরা কালেমা পরে মুসলমান হয়ে যাও তাহলেই আল্লাহ তোমাদের অভাব দূর করে দিবে ওরা আমার কথায় সবাই কালেমা পরে মুসলমান হয়েছে কিন্তু ইয়ার আসল আল্লাহ অভাব দূর হয় না অভাব তো দূর হয় না মুসলমান তো আমার কথায় হলো কিন্তু অভাব তো দূর হয় না এবার সব ইহুদি আমাকে জানায় দিল তোমার কথা মুসলমান হয়েছি কিন্তু অবাব তো গেল না তাড়াতাড়ি করে আমাদের ঘরে খাবার ব্যবস্থা করো কারণ তোমার মুসলমান হয়েছি। যদি তুমি আমাদেরকে সাহায্য না করো তাহলে আমরা আবারও ইহুদি ধর্মে ঢুকে যাব আমি একজন গরিব মানুষ আমি কেমন করে ওদেরকে সাহায্য করব? আমি আপনাকে পেয়েছি আপনি আমাকে সমাধান দিন আপনি আমাকে একটা বুঝ দিন এখন আমি কি করবো আমার কথায় তো ওরা মুসলমান বলো এখন যদি সাহায্য করতে না পারি ওরা কিন্তু আবারও ইহুদি ধর্মে ঢুকে পড়বে রহমতের নবী মায়ার নবী তখন আলীরু দিকে তাকালেন নবীজি তাকতেছেন বলতেছেন রে ও আলী বাইতুল মালে কিছু আসেনি ওদেরকে সাহায্য করার মতো আলী বলেন গো বাইতুল মাল একদম খালি দেওয়ার মতো কিছুই নাই কেমন করে কি দিব রহমতের নবীও পড়েছেন টেনশনে তখন তো খেজুরের মৌসুমও না আল্লাহর নবী কেমনি কি করবেন হঠাৎ করে একজন ইহুদি বহুত বড় ধনী একজন ইহুদি নবীজির সামনে আমি তোমাকে সাহায্য করব এই মুহূর্তে চল্লিশ মিসকাল স্বর্ণ মুদ্রা দিব বিনিময়ে আমাকে চল্লিশ মন খেজুর দিবা তবে এখন না খেজুরের মৌসুমে দিবা তিন মাস পর তিন মাস পর আমাকে চল্লিশ মন খেজুর দিবা আল্লাহ নবী কয় ঠিক আছে আমি তোমার কথা মানলাম তিন মাস পর তোমাকে চল্লিশ মন খেজুর আমি দিব তবে এখন আমাকে 40 মিসকাল মুদ্রা দিয়ে সাহায্য করো আমি ওই এলাকার মানুষগুলোকে সাহায্য করব আমার নবী রাহমাতুল নবী সাথে সাথে এলাকার মানুষগুলোকে নবী সাহায্য করলেন আমার নবী যেমন গরীব তেমন তিনি ধনী ঠিক না নবী যেমন এক দিকে গরীব আর এক দিকে ধনী নবীজির ঘরে এক

একশো উঠ কুরবানী দিচ্ছেন এরপরে নবীজি রহমতের নবী মায়ার নবী আবার তিনি আল্লাহর কাছে বলতেন মালিক আমি দন চাই দৌলত চাইনা আল্লাহ না ও আমিত নি মিসকি না ওয়া শুরু ফি জুম রেতিলমেশাকিন আল্লাহ আমাকে তুমি গরিবী হালতে রাখ গরিবী হালতে মরম দিও গরিবী হালতে হাসরের মাঠে তুমি উঠাইও নবীজি এই দোয়াটা বেশি বেশি করতেন এ ভাইয়ের বন্ধুরা এজন্য নবী এলাকার মানুষগুলাকে চল্লিশ মিসকাল স্বর্ণ মুদ্রা দিলেন এরপরে নবীজি চলে গেলেন এই দিকে দিন যায় মাস যায় দুই মাস তিন মাসের কাছাকাছি হয়ে গেল নবীজি একদিন হজরত উমর ফারুক রাজি আল্লাহ তালা ওই এলাকা দিয়ে নবী যাইতেছেন ইহুদি নবী রাস্তা আটকায় দিল আটকায় বলতেছে মোহাম্মদ আমার কাছ থেকে চল্লিশ মিসকাল স্বর্ণ মুদ্রা নিয়ে চেলে মনে আসেনি বিনিময়ে চল্লিশ মন খেজুর দেওয়ার কথা নবীজি কয় মনে আছে তবে টাইম আমার আরো তিন দিন বাকি আছে কারণ তিন মাস টাইম কয় মাস তিন মাসে কয় দিন নব্বই দিন টাইম আরো তিন দিন বাকি আছে নব্বই দিন হতে অতএব আমার মনে আছে টেনশন নাই টেনশন নাই তুমি এত পরেশান হয় না ইহুদি কয় মোহাম্মদ আমি তিন দিন তিন দিন বুঝি না এখনই আমার খেজুর দাও এখনই আমার খেজুর দাও এই বইলা আমার নবীর রাস্তা আটকায়ে দিল আল্লাহর নবী রহমতের নবী দরদি নবী তারে বুঝাইতেছেন ভাই রে রাস্তা ভাই তোমার তো আরো তিন দিন এখনো টাইম আছে কয় টাইম টিম বুঝি না এখন আমার খেজুর দাও আল্লাহর নবী কয় একটু বোঝার চেষ্টা করো আমি তো তোমার খেজুর দিবই টাইম তো আছে তিন দিন বলুন তো আমার নবী রাস্তা টে দিল নবীকে সামনে যেতে দেয় না এটা ন্যায় করতেছে নাকি অন্যায় একটু জুড়ে বলেন ন্যায় না অন্যায় ওর কথা মতো কয়েদিন আছে নবীজি বুঝাইতেছেন হাত দূর করে নবী বুঝায় কিন্তু ইহুদি বুঝতে রাজি না নবীজির কলারে ধরে ফেলছে আল্লাহ নবীর জামার কলারে ধরে ফেললো আর বলতেছে মোহাম্মদ একটা কদম সামনে যেতে দেব না আমার খেজুর তুমি এখনই দিতে হবে আল্লাহর নবী যতই বুঝান বুঝ মানে না বুঝ মানে না নবীজির পাশেই কিন্তু দাঁড়ায় আছেন হজর উমর বলুন তো উমর নরম না গরম একটু আওয়াজে ঠাকুরগাঁ মানুষ না গরম খালি গরম নাকি বেশি গরমের নাম শুনলে শয়তানো আরেক রাস্তায় ভাগে ঠিক কি না উমরের নাম শুনলে শয়তানো আরেক রাস্তায় পালায় নবীজির পাশে দাঁড়ানো নবীর কলারে ধরে ফেললো নবীজির হাতে উমরের হাতে তলোয়ার পুরা বডিটা গুসায় লাল চেহারাটা লাল উমর তলোয়ার চালাইতে পারেন না কারণ আমার নবীর ইশারা পাইতেছেন না যদি এখানে আমার নবী না থাকতেন তাহলে উমর কারো ইশারার অপেক্ষা করতেন কিন্তু আমার রসমতির নবী যেখানে স্বয়ংহাদ ওই জায়গায় ওমর নিজের সিদ্ধান্ত চালাইতে পারেন না অপেক্ষা করেন আমার নবীর ইশারা দেখি আমার নবী একটুনি বলেন একটুনি বলেন উমর তাকায় তাকায় কি দেখো আমাকে বিজ্ঞত করে আর তুমি তাকায় দেখো অথবা এতটুকু না নবীজি একটু চোখ খালি ইশারা দিয়ে বলেন কিনা উমর অপেক্ষায় কিন্তু নবী তো উমরের দিকে তাকাইতেছেন না বরং এই লোকটারই বুঝাইতেছেন বারবার তারে বুঝাইতেছেন আল্লাহ নবী উম্মতকে মেসেজ দিলেন উম্মতের দল পাওনাদার তোমার সাথে যদি খারাপ আচরণ করে তুমি ধৈর্য ধৈর্য তার সাথে খারাপ আচরণ কইরো না কারণ সে হল পাওনাদার এটা আমার নবীর শূন্য পাওনাদার দুই কথা যদি বলেও হজম কইরো কারণ এটা আমার নবীর শূন্য আমার নবী এটা উম্মতকে শিখাই গেছেন সে আমার কাছে পায় যদিও টাইম আছিলো তিন দিন আচরণ কথার অন্যায় তবুও সে পাওনাদার এজন্য আল্লাহ রসুল শুধু তার হাত জোর করে বুঝাইতেছেন শুনেন এই মাদ্রাসা গুলাতে কোন নবীর আদর্শ শেখানো হয় কি ছিল আমার নবীর আদর্শের কাহিনী একটা ঘটনা শুধু বলতেছি আল্লাহ রসুল এভাবে বুঝাইয়া বুঝাইয়া হযরত উমরের চেহারার দিকে হঠাৎ করে তাকাইছেন দেখেন হযরত ওমর চেহারা লাল চোখ দুlak টলমল করতেছে গোっしゃ আল্লাহর নবী ওমরের দিকে তাকাইয়াই দিলেন একটা ধমক ওমর চোখ নিচের দিকে নামাও আল্লাহু আকবার জোরে কও উমর চোখ নিচের দিকে নামাও সে পাওনাদার দুই কথা বলতেই পারে তোমার আমার হজম করা উচিত আল্লাহু আকবার জোরে কন্না আল্লাহ উমর চোখ নিচের দিকে নামাও নিচের দিকে নামাও আর আমার কানের কাছে তোমার আমার মুখের কাছে কাঁটা লাগাও উমর সাথে সাথে নুক চোখ নিচের দিকে দিয়ে দিলেন আর নবীজির কাছে কান এনে হাজির করলেন আমার নবী কানে কানে মর যাও তারে এখনই যে খেজুরটা দিয়ে দাও চল্লিশ মন খেজুর তারে দিয়ে দাও আর দেবার সময় তাকে আরো চল্লিশের দশের খেজুর তারে বেশি দিও কন্যা বৈশ্বাল্লাহ উমর আর রাসুল আল্লাহ ওগো নবিজি এত বড় অন্যায় আচরণ আপনার সাথে করলো আমি উমর দ্বারা আদার এসে দেখলাম কিছুই করতে পারলাম না কারণ আমার রাহমতের নবী ইশারা সারা কিছু করা যায় না আপনি এখানে আছেন জন্য আমি কিছুই পারলাম না কিন্তু তারে খেজুর দিব তো দিব আবার বেশি কেন তারে দিব নবিজি কানে কানে কয় আস্তে আস্তে কয় অরে না শোনায় নবীজি কয় তুমি যে তার দিকে চোখ লাল করে তাকাইছো এর জরিমানা হল দশের একটু আওয়াজ দেয়া কও না সুবহানাল্লাহ একটু জোরে কও না সুবহানাল্লাহ উলফকমে তেরি ওয়াই সিনে দন্দন কতোরা নকশে কদম তেরা না চুরা الفت میں تیری وہی دندان دن دورا بو نقش کو دم تیرا نہ چورا اے نبی نیواہ کے مدینہ سلطان کا سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ اللہ نے مکہ ہی میں یہ کعبہ بنایا اللہ نے مکہ ہی میں یہ کعبہ بنایا اس کعبہ کا کعبہ تیری مرقد کو بنایا اے سلام حاجی چلے چل راہ مدینہ سلطان کا سلطان سلطان ہے سلطان مدینہ سرکار کا سرکار ہے سرکار مدینہ گلزار کا گلزار ہے گلزار مدینہ محبت رشت بولن اللہ اکبر عمر بولتے سن بھائی دی چول تو لی ترکی جرنی جا মর তারে নিয়ে গেলেন বাইতুল মালের কাছে নিয়ে গুলি দিতেছেন চল্লিশ মন তারে খেজুর দিতেছেন এরপরে যখন আরো দশের বেশি দিতে যাবেন এমনি ইহুদি কয় ওমর এই দশ আবার বেশি কেন দিতেছ হয়তো তোমর ওমর তখন গুসায় তখনও তো ওনার গুসা কমে নেই গুসা তো এখনো ভিতরে আসে যখনই কইছে ওমর দশের বেশি কেন নিব সাথে সাথে উমর কয় কথা বাড়ায়ও না কথা তুমি বাড়ায়ও না এখনো কিন্তু আমার রাগ হজম হয় হয়নি তোমাকে যা দেই তুমি তা নিয়ে যাও আর কোনো কথা বাড়াবো না লোকটা কয় না বাড়তি কেন নিব জানতে হবে না জেনে নিব না এই কথা বলতে বৌ দ শুরু করলেন আর বললেন ভাই রে আমি উমরকে তুই চিনো নি কয় চিনি কেমন চিনো আমি নরম না গরম কই খুব গরম আমি উমরের সামনে আমার রহমতের নবীর সাথে যেই আচরণ তুমি আজ করছ যদি নবী ওই জায়গায় না থাকতেন এই মুহূর্তে তোমার টিকা না হতো মাটির নিচে কারণ আমি উমরের তলোয়ারের নিচ থেকে তোমার কল্লা কেউ ফিরাইতে পারত না এত বড় অন্যায় আমি ওমর কোনো দিন মেনে নিতে পারি না তোমার কথা মতো তিন দিন বাকি অথচ আমার নবীর কলারে ধরে ফেলছো রহমতের নবীর গায়ে তুমি হাত দিয়ে ফেলছো আমার নবীর গায়ে যেখানে মশা মাসি বসে না ওই নবীর গায়ে তুমি হাত না ওই মুহূর্তে যদি আমার নবী না থাকতে কেউ তোমাকে আমার হাত থেকে বাঁচাইতে পারতো না তাহলে শোনো আমি যে তোমার দিকে চোখ লাল করে তাকাইছি এজন্য নবী আমাকে দিছেন ধমক আর বলছে এর জরিমানা হিসাবে দশের তোমাকে বেশি দেওয়ার জন্য এবার বুঝো আমার রহমতের নবী কেমন আমি উমরকে আল্লাহ কেমন মাটি দিয়া বানাইছে আর আমার রহমতের নবীর আল্লাহ কেমন মাটি দিয়া বানাইছে এই কথা বলতে ইহুদি লোকটা কোমর আমার খেদুর লাগবে না আমি পরীক্ষা করার জন্য আসছিলাম আল্লাহ আকবর আমি তাওরাত কিতাবের একজন পণ্ডিত তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি আখিরি জমানার নবী এই এই আলামত হবে সবগুলি আলামত আমি মোহাম্মদুর রসুল্লাহর কাছে পেয়েছি একটা আলামত পাওয়া বাকি ছিল ওই আলামতটা হল তিনি ধৈর্যের পাহাড় হবেন তার সাথে কেউ খারাপ আচরণ করলে ইনি খারাপ আচরণ করবেন না বরং উত্তম আচরণ করবেন যার নাম হলো হলুকে আজিম যার নাম হলো হলুকে আজিম যার নাম হলো হলুকে উত্তম চরিত্রের সুপার এর উপরে কোনো ভালো চরিত্র নয় এই কথাটা তাওরা কিতাবে আছে ও আমি ওটা পরীক্ষা করার জন্য খারাপ আচরণ করেছি ওই আলামত আজ আমার কাছে গা ফারুক তেরা নাম সে ইসলাম রহে গা দুনিয়া কি আদালত মে তেরা নাম রহে دنیا کی عدالت میں تیرا نام رہے گا صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا حیدار تیرا نام سے اسلام رہے گا دنیا کی شجاعت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا دنیا کی سیاست میں تیرا نام رہے گا মুসলমানের আওয়াজ এখন আল্লাহ আকবর আরো জোর এখন আল্লাহ আকবর তাহলে আমার আপনার বাচ্চারা আমার আপনার সন্তানরা এই মাদ্রাসায় আইসা কার আদর্শ শিখে আমার নেতার আদর্শ নাকি নবীর আদর্শ শিখে কার আদর্শ জুড়ে বলেন নেতা মানব ততক্ষণ যতক্ষণ নবী মানবে আওয়াজ দেওয়া বলো দল করব ততক্ষণ যতক্ষণ দল ইসলাম মানবে যতক্ষণ আমার আল্লাহ রসুল মানবে দল করব ততক্ষণ যতক্ষণ ইসলাম মানবে যেদিন থেকে আমার দল ইসলাম মানবে না এই দিন থেকে দল মানি না যেই দিন থেকে আমার নেতা আল্লাহ রসুল মানবে না ওই দিন থেকে নেতাও মানি না এর নাম হলো মুসলমান এর নাম কি জুড়ে বলে এর নাম কি কারণ আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ ইমানের হালে যেন মরণ হয় কেউ কি দোয়া করে আল্লাহ আমি যে দল করি এই দল লইয়া যেন মরি দোয়া করি আল্লাহ মরণ যেন ইমানের হালে হয় তাহলে দল তা করবো ততক্ষণ যতক্ষণ আমার ইমান থাকবে যখন দেখবো দল করার কারণে ইমান থাকে না তখন দল তালাক দিব ইমান সারব না ঠিক না এ হলো রোল আর হাজির আজকে যে বাচ্চাটা পাগড়ি নিল কেয়ামতের মাতি আল্লাহ তার তালাশ বাপমারে আল্লাহ করবো সেদিন আল্লাহর হাতে একটা পাগড়ি থাকবে হাসরবাসী মানুষ আল্লাহ নবীর এসে কই তাকে বল্লাহ আমরা অমুক নবীর আব্বা অমুক নবীর আম্মা আল্লাহ বলবে আমি তোমাকে খুঁজি না সাথে সাথে হাফেজ সাহেবের আব্বা আম্মা ঐসা কই বল্লাহ আমরা অমুক হাফেজের মা অমুক হাফেজের বাবা তখনই আল্লাহ কইব আমি তো তোমাকে খুঁজতেছি দুনিয়াতে তোমার সন্তানের মাথায় পাগড়ি দিছে মানুষ আর কেমতের মাঠে পাগড়ি তোমাদের মাথায় দিব আমি আল্লাহ হাফেজ কোরআন আলম দিনের আব্বা আম্মার মাথায় পাগড়ি পরাইবো কে আল্লাহর হাতে পাগড়ি পরার নিয়ত কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখা আল্লাহ তুমি কবুল করো প্রতিটা বাপ মাকে হাফেজ কোরআনের মা বানাও বাপ মানাও প্রতিটা দাদাকে হাফেজ সাহেবের দাদা বানাও আয়ে আল্লাহ আমাদের আউ্লা থেকে হাফেজ আলেম তুমি কবুল করে নাও আমার ভাইরা ভাইরা মনে রাখবেন আসরের মাটি ওই হাফেজ সাহেব কি আল্লাহ যাদের সহযোগিতার কারণে আমি হাফেজ ঐসা আলেম ঐসি তাদেরকে না লই আমি জান্নাতে যাব না তখনই আল্লাহ আল্লাহ জাহান্নাম থেকে কিছু মানুষকে তুলে আনবে মেশকা শরীফের টিকার মধ্যে আসছে দুই দিকে লাইন করানো দরকার হবে আর ওই মানুষগুলা কইব হুজুর আপনি আমারে চিনছেন কোব আপনি কেডা কো আনাল্লাযী সাকাইতুক মাআ আমি আপনাকে একদিন এক গ্লাস পানি পান করাইছিলাম একজন কইব হুজুর আপনি আমারে চিনছেন আনাল্লাযী ওয়াহাতুক ওয়া যোয়া আমি আপনাকে এক বোতল হুজুর পানি দিসলাম মুহাদ্দিসিন کرام বলেন এখানে পানি আর ওজুই শেষ না যতজন যতভাবে মাদ্রাসাকে সহযোগিতা করছিল কেউ ধান দিয়া কেউ চাল দিয়া কেউ টাকা দিয়া কেউ বুদ্ধি দিয়া ওই সবগুলা মানুষ তখন তাকে কথা কথাগুলা শুনাইবো আল্লাহ কইব এদেরকে লইয়া বর যাত্রীর মতো জান্নাতে প্রবেশ করো সুবহান আল্লাহ বলেন সবার আগে একজন ভাই হাটটা জাগান হুজুর আমি ইনশাল্লাহ এই মাদ্রাসার জন্য আমার নবীর বাগানে দশ হাজার টাকা আমার আম্মার নামে দান করলাম কোন সন্তান এমন আছেন এমন মা ভক্ত সন্তান জানি না এই মজলিসে এমন কোন বাবা ভক্ত সন্তান আছেন যে সন্তান বাবার নামে নবীর ঘরে নবীর বাগানে দশটা হাজার টাকা দেওয়ার ওয়াদা করবেন একটু হাটটা জাগায় বলেন আল্লাহ আল্লাহ যেন আপনার হায়াতে বরকত দে আল্লাহ যেন আপনার জানে মালে বরকত দে আল্লাহ যেন আসমানি জমিনি বিপদ থেকে আল্লাহ হেফাজত করে সবার আগে হাটটা জাগান জানি না আল্লাহ তার কোন বান্দাকে কবুল করছেন আমি মুসাফির হিসাবে তার নামটা লইয়া একটু আপনার দোয়া করব এই নামের নামের গাছে শুনবে শুনবে। সবাই তার পক্ষে সাক্ষী দিবে ভাই আগামীকাল এখানে মাইক বাসবে না আজ মাইকের আওয়াজ যতদূর যাবে এই নাম যতদূর দূর পর্যন্ত চড়াবে সমস্ত গাছপালা তরুলতাও কেমতের মাঠে তার দানের পক্ষে সাক্ষী দান করবে সবার আগে একজন ভাই আটটা জায়গায় বলেন দশটা হাজার টাকা মার্শাল্লাহ আল্লাহ এই ভরা মজলিশে জানি না কার হাতটা এখানে আল্লাহর দরবারে কবুল আমরা একজনের নাম লই এখন দোয়া করব জানি না কার আমিন আল্লাহর কাছে কবুল হয়ে যাবে কি নাম ভাই জনাব মোহাম্মদ আব্দুল আজিজ ভাই ঠিকানাটা রায়পুর দশ হাজার টাকা একটু জুড়ে